ভাই, ঘি যেমনটা দেখাচ্ছেন তেমনটাই হবে তো, নাকি কোয়ালিটিতে কোনো হেরফের হবে? আমি আপনাকে বলি, সারা বাংলাদেশে যারা ঘি উৎপাদন করে একই কালার, একই ঘ্রাণ, একই স্বাদের ঘি কিন্তু সারা বছর দেওয়া সম্ভব না, কারণ এটা প্রাকৃতিক একটা জিনিস। দুধের কোয়ালিটি যত ভালো হবে ঘিয়ের কোয়ালিটি তত ভালো হবে। আর আমাদের এই ঘিটা কিন্তু ক্রিমের ঘি। আজকে দেখাবো আমাদের ঘিয়ের কোয়ালিটি কতটা চমৎকার। আপনি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা চমৎকার লাগছে ঘিটা। আর উপরে এরকম তেল ভাসছে, কারণ হচ্ছে এটা কড়া জালের ঘি হওয়াতে গরম পড়াতে উপরে কিন্তু হালকা তেল হয়ে গিয়েছে। আর দানাটা কিন্তু এরকম চমৎকার দানা হওয়ার কারণ কিন্তু আমাদের কিন্তু এই ঘিটা ন্যাচারালি ফিল্টারিং করা হয়, যার কারণে এরকম ন্যাচারাল একটা ফিল্টারিং এর মাধ্যমে এই দানাটা হয়। তো আসেন দেখাই আপনাদেরকে আমাদের এই ঘিয়ের কোয়ালিটিটা কতটা চমৎকার, আপনি দেখতেই পাচ্ছেন। আর আমাদের ঘিটা কিন্তু এরকম ফয়েল সিল করা থাকবে যাতে ভিতরের আর্দ্রতার লেভেলটা ঠিক থাকে। এবং এই ঘিটা আপনার বাসায় যাওয়ার পরে এরকম করে কেটে, সুন্দর করে কেটে আপনি চেক করতে পারবেন ঘিয়ের কোয়ালিটিটা কেমন। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা সুঘ্রাণ। আর আপনি দেখতেই পাচ্ছেন ওপরে হালকা কিন্তু তেল ভাসছে। এটা কড়া জালের ঘি হওয়াতে ওপরে কিন্তু এরকম তেল ভাসবে, আপনি দেখতেই পাচ্ছেন। আর ঠিক নিচে এইরকম চমৎকার দানায় কিন্তু রূপান্তরিত হবে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কি চমৎকার দানা। আর এই ঘিটা কিন্তু আমরা প্রস্তুত করছি আপনাদের জন্য সিরাজগঞ্জ শাহজাদপুর থেকে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা চমৎকার দানাদার ঘি। আর ইতিমধ্যেই যারা আমাদের এই ঘিটা নিয়েছেন তারা তো বেশ সুনাম করছেন, কারণ আমাদের গাজির বাজার ফ্যামিলি নামে যে গ্রুপটা আছে, এই গ্রুপ ভিজিট করলে আপনি দেখতে পারবেন শত শত কাস্টমার রিভিউ যারা আমাদের কাছ থেকে ইতিমধ্যেই এই কড়া জালের দানাদার ঘিটা নিয়েছে। আমি একটু ঢেলে দেখাই আপনাদেরকে, তো ক্যামেরাটা কাছে নিয়ে আসবেন। মাশাআল্লাহ কতটা চমৎকার লাগছে এই ঘিটা। এরকম চমৎকার দানা হওয়ার কারণ হচ্ছে এটা আমরা ন্যাচারালি ফিল্টারিং করি। তিন থেকে সাড়ে তিন দিন পর্যন্ত এটা ন্যাচারালি ফিল্টারিং করা হয়, তারপরে এরকম চমৎকার দানায় কিন্তু পরিণত হয়। আর এই ঘি অর্ডার করতে আপনাকে কিন্তু অগ্রিম একটা টাকাও প্রোভাইড করতে হয় না, ইভেন ডেলিভারি চার্জটাও আমাদেরকে অ্যাডভান্স করতে হয় না। এবং অর্ডার করার পরে ডেলিভারি ম্যান ঘিটা নিয়ে আপনার বাসায় যাবে, জারের মুখটা খুলে চেক করে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো যারা অর্ডার করতে চান, অর্ডার করতে আমাদেরকে কিন্তু ফোন কল করতে পারেন। ফোন কল করতে হবে zero nine six three eight double two double four double nine এই নাম্বারে। আমি নাম্বারটা আবারও বলছি, zero nine six three eight double two double four double nine এই নাম্বারে ফোন কল করে ইজিলি অর্ডার করে ফেলতে পারেন, অথবা ভিজিট করতে পারেন আমাদের website W W W dot Gazir Bazar dot কমে। তো আপনার স্বাস্থ্য সুস্থ রাখুন এবং গাজির বাজারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।